নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া খবর উলুবেড়িয়া যে পুকুরটি পাস চলছিল এবং কম্পিটিশন চলছিল সেটা আজকে টিকিট মূল্য কমিয়ে দিয়েছে এবং ডেটও কমিয়ে দিয়েছে। খুব ভালো মাছ খাচ্ছে, এটা সঠিক। আটটা দশটা করে সিট হচ্ছে, খুব ভালো মাছ খাচ্ছে। আপনারা বন্ধুরা মাছ ধরতে যেতে পারেন, ভালো করে খোঁজখবর নিন বা পুকুর মালিককে ভালো করে ফোন করে আপনারা সমস্ত কিছু জেনে নিতে পারেন। টিকিট মূল্য পাঁচ হাজার টাকা ছিল, সেখানে চার হাজার টাকা করা হয়েছে, তিন গাছা সাতুর টপ। এবং যে সমস্ত বন্ধুরা যেতে চান ইমিডিয়েট যোগাযোগ করুন। ফার্স্ট প্রাইস ছিল পঞ্চাশ হাজার, সেকেন্ড প্রাইস ছিল চল্লিশ হাজার, থার্ড প্রাইস ছিল তিরিশ হাজার। সেই টাকাটাই পুকুর মালিক প্রাইস দেওয়া হবে। এই বৃহস্পতিবারে শেষ হয়ে যাচ্ছে। টোটাল কমপ্লিট টাইমিং টাইমিংয়ের আগেই পুকুর বন্ধ করে দেওয়া হচ্ছে কোনো বিশেষ গরমের কারণে বা কোনো অন্য কোনো কারণে। তো প্রাইস যা দেওয়ার কথা ছিল সেটাই দেওয়া হচ্ছে। আপনারা বন্ধুরা যেতে পারেন। চার হাজার টাকা পাশে খুব ভালো মাছ খাচ্ছে, আমি নিজেও গিয়ে দেখেছি এবং পুকুর মালিক নিজে আমাকে বলেছেন বা শিকারীরাও বলেছেন, যেটা সঠিক সেটাই আমি বললাম। এবং পাঁচটা করে প্রতিদিনের সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে বড় মাছের ক্ষেত্রে বা টোটাল মাছের ক্ষেত্রে বা আদার্স অন্য অন্য ক্ষেত্রে, সেগুলো আপনারা ভালো করে জেনে বুঝে মাছ ধরতে যাবেন। আবারও বলি, তিন গাছা ছিপ সাতুর টোপ অনলি, কোনো রকম মশলা করা যাবে না, পুকুরে জল কম, খুব ভালো মাছ খাচ্ছে। আমি আবারও বলছি, আপনারা গেলে যেতে পারেন। বন্ধুরা, এই কম্পিটিশন শেষ হওয়ার পরের সপ্তাহ থেকে পঁচিশশো টাকা টিকিট, একই নিয়ম থাকবে, কিন্তু পঁচিশশো টাকা নর্মাল পাস দেওয়া হবে। তাহলে এই পর্যন্ত, টাটা।